হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সাদিয়া ব্লগ অ্যান্ড রেসিপিতে আপনাদের welcome. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনারা দোয়ায় ভালো আছি। আজ দেখতেই পারছেন আজকের ব্লগটা আমি রাত থেকে স্টার্ট করলাম। অবশ্যই আপনারা এই vlog ভিডিওটা আপনারা ভালো লাগবো। আর ভিডিও শুরুতে বলছি, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিও দেখতে দেখতে যদি কোনো অংশে ভালো লাগিয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর বেশি বেশি করে শেয়ার দিবা। আর দেখতেই পারছেন এখানে রান্না বান্না চলছে। আর রান্না বান্না এটা নিশ্চয়ই কোনো একটা প্রোগ্রামের রান্না বান্না হবে, বুঝতেই পারছেন ভিডিও দেখিয়া। আর এই রান্না বান্না হচ্ছে কালকু একটা প্রোগ্রাম হচ্ছে, আত্মীয় স্বজনদের মিলন মেলার একটা প্রোগ্রাম। এই প্রোগ্রামের জন্য রান্না বান্না চলছে রাত থেকে স্টার্ট। এখন স্টেজের ভিতরে খাওয়া দাওয়ার লাগিয়ে আইলাম, সবার সাথে আগে একটু দেখা করলাম, তারপর খাওয়া দাওয়ার লাগে স্টেজে আইলাম। খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে গিয়া। আর দেখতেই পারছেন সবাই বই গেছেন গিয়া, বইয়া খাওয়া দাওয়ার প্রস্তুতি চলছে। আসলে সব একসাথে দেখা করলে মিশলে আসলে খুবই ভালো লাগে। সব সময় তো আর একসাথে দেখা হয় না অকলর, তাই বাসুর আইসইন আমেরিকার থাকি, তাই আওয়ার উপলক্ষে এই আত্মীয় স্বজনদের মিলন মেলা হলো, ভালোই লাগলো। এখন আর খাওয়া দাওয়াটা বিয়ে বাড়ির ফিল অনুভব করলাম, খাইলাম। আসলে খানিটা অনেক টেস্টি হইছে, খুব ভালো লাগছে, সবই প্রশংসা করছেন। আর তারপর বাকি যারা রইছেন এরাও খানিত বই গেছেন গিয়া।